দাম দিয়ে কিনেছি বাংলা, কারো দানে পাওয়া নয়। প্রিয় মাতৃভূমির এক চুল মাটিও কাউকে ছুঁতে দেওয়া হবে না। এই বাংলা আমার অহংকার। নিজের সেই অহংকার অস্তিত্ব ধরে রাখতে আগে পিছে না ভেবে বিজিবির সাথে নেমে পড়েন এক কৃষক। সীমান্তে বিজিবি-বিএসএফ উত্তেজনা, একটি ছবি ভাইরাল। কাস্তে হাতে ব্যক্তিটির যে পরিচয় মিলল, হাতে একটা কাস্তে, পরনে লুঙ্গি, কিছুটা নিচু হয়ে বসে আছেন। তীক্ষ্ণ রক্তচক্ষু ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর দিকে, যেন মা মাটির দিকে চোখ তুললে হাতের কাস্তে দিয়ে শেষ করে দেবেন। গত বুধবার চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বিজিবি-বিএসএফ এর মধ্যে চলা উত্তেজনার মধ্যে এক কৃষকের এমন ভঙ্গিমার ছবি নেট দুনিয়ায় ভাইরাল হয়ে পড়ে। তার এ ছবিটি উপদেষ্টা আসিফ মাহমুদ শেয়ার করে লিখেছেন, বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদিনী। দুই হাজার চব্বিশ পরবর্তী বাংলাদেশকে আর কেউ গোলামের জিঞ্জিরে বন্দী করতে পারবে না। জানা যায়, কাস্তে হাতে বসে থাকা ওই কৃষকের নাম বাবুল হক। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার বিনোদপুর ইউনিয়নের কালীগঞ্জ গ্রামের বাসিন্দা তিনি। গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে বাবুল হক জানান, সীমান্ত থেকে তার বাড়ি প্রায় তিনশো গজ দূরে। কয়েকদিন থেকেই বিজিবি বিএসএফ এর সঙ্গে কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে ঝামেলা চলছিল। এসব চোখের সামনে দেখায় আর থাকতে পারেননি তিনি। তিনি বলেন, বুধবার সকালে বিএসএফ ক্যাম্প বসিয়ে প্রস্তুতি নিলে তখন আমরাও মইচ্চা খুইরা অবস্থান নিলাম। আমরা দশ পনেরো জন সাধারণ লোক গিয়ে খাল খুঁড়লাম। পেছনে কয়েকটা গ্রামের হাজারখানেক লোক ছিল। সকালে মইচ্চা খুইরা সারাদিন ওইখানে বইসা ছিলাম। সকালে কাস্তে নিয়াই মাঠে কাজে গিয়েছিলাম, তাই ওইটা নিয়েই ওইখানে বইসা ছিলাম। কেরাই ছবি তুলতে কইতে পারি না। তিনি আরও জানান, সকালের দিক বিজিবির দাঁড়াইলে আশেপাশের গ্রামগুলোতে খবর দেওয়া হয়। মুহূর্তেই জড়ো হন হাজারো মানুষ। মাঠে উপস্থিত কৃষকেরা লেগে পড়েন সেমি ব্যাংকার খননে। এরপর দফায় দফায় বিএসএফ এর সঙ্গে পতাকা বৈঠক হওয়ার পর বিএসএফ কাঁটাতারের বেড়া নির্মাণ বন্ধ করে দেয়। পেশায় কৃষক মোহাম্মদ বাবুল হক দাম্পত্য জীবনে চার সন্তানের জনক, এক মেয়ে, তিন ছেলে ও স্ত্রীকে নিয়ে তার বসবাস। প্রসঙ্গত, আন্তর্জাতিক সীমান্ত পিলার এলাকায় কয়েক মাস আগে সীমান্তে নোম্যান্স ল্যান্ড থেকে পঞ্চাশ গজ এগিয়ে বাংলাদেশের অভ্যন্তরে ভারত একটি কাঁচা রাস্তা নির্মাণ করে। সেই রাস্তার পাশে পুনরায় কাঁটাতারের বেড়া নির্মাণ করার সময় তৈরি হয় এই উত্তেজনা। বিজিবির সাথে ক্ষোভ জানিয়েছেন স্থানীয় বাংলাদেশি বসবাসকারীরা। বিজিবির সঙ্গে দিনব্যাপী অবস্থান করতে দেখা গেছে। একইভাবে ভারতীয় নাগরিকদেরও বিএসএফের সঙ্গে অবস্থান নিতে দেখা যায়। একে কেন্দ্র করে এই সীমান্ত সংলগ্ন দুই দেশের স্থানীয়রা পাল্টাপাল্টি স্লোগানও দেয়।
বুধবার দুপুরে কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে উত্তেজনাকর পরিস্থিতি নিয়ে বিজিবির সঙ্গে তৃতীয় দফা পতাকা বৈঠকেও সম্মতি জানায় বিএসএফ। বর্তমানে ওই এলাকায় পরিস্থিতি স্বাভাবিক রয়েছে বলে জানিয়েছে বিজিবি।